যদি কোনো দেশ বি টু বোমারুর ব্লুপ্রিন্ট চুরি করেও নেয়, তবুও তারা এটি নকল করতে পারবে না। কারণটা শুনলে অবাক হতেই হবে। বি টু এমন একটি যুদ্ধবিমান যা একটানা সত্তর ঘণ্টারও বেশি সময় ধরে উঠতে পারে। একটি মহাদেশ থেকে আরেকটি মহাদেশ অতিক্রম করেও এর কোনো ত্রুটি দেখা দেয় না। যদিও অনেক দেশ শক্তিশালী ইঞ্জিন তৈরি করতে পারে, কিন্তু এত দীর্ঘ সময় নির্বিচারে কাজ করতে সক্ষম একটি ইঞ্জিন বানানো সত্যিই অত্যন্ত কঠিন। তবে আসল চ্যালেঞ্জটা ইঞ্জিন নয়, বরং এর এয়ারফ্রেম বা কাঠামো। বি টু এর গঠন এতটাই নিখুঁতভাবে মসৃণ এবং সুনির্দিষ্ট যে এটি রাডারে ধরা পড়ে না। এই ধরনের গঠন তৈরি করতে হলে দরকার অত্যন্ত দুষ্প্রাপ্য প্রযুক্তিগত দক্ষতা এবং উন্নত মানের যন্ত্রপাতি। কিন্তু সবচেয়ে বড় বাধা হল এর ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। যেহেতু এই বিমানে কোনো উলম্ব লেজ বা টেইল ফিন নেই, এটি ঘোরে এবং দিক পরিবর্তন করে এগারোটি ফ্ল্যাপ এবং ইঞ্জিনের সূক্ষ্ম পরিবর্তনের মাধ্যমে। এই জটিল নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে এক ধরনের অত্যাধুনিক সফটওয়্যারের ওপর নির্ভরশীল, যেটা অধিকাংশ দেশ তৈরিই করতে পারে না। ইভেন যদি তাদের হাতে ব্লুপ্রিন্ট থাকেও, তাও হবে না।